মাজিদের খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা কাফিরুন। কারণ আমরা কিন্তু নামাজ আদায় করি, আর নামাজের মধ্যে এই সূরাগুলো দিয়ে আমাদের নামাজ পড়তে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, তো এইগুলো দিয়ে নামাজ পড়ি। তো অবশ্যই আপনাকে সূরাগুলো শুদ্ধ করে শিখতে হবে। তো আপনারা যারা যারা এই প্রত্যেকটা সূরা নামাজের মধ্যে পড়েন, আগে কি কি ভুল করতেন, প্রত্যেকটা ভুল সম্পর্কে আপনি বিস্তারিত ধারণা পাবেন এবং যাদের পড়া শুদ্ধ না তারাও শুদ্ধ করতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, ইয়াতে আমরা তিন আলিফ টান দিব, তাহলে হবে কুল ইয়া। এখানে কুল বলবেন না, কারণ কফের উচ্চারণ কোনোভাবে কাফের মতো করা যাবে না, বলতে হবে কুল। কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, এই হাগে লামকে ধরবে, হা লাম জবর হাল, আইয়ু হাল। কুল ইয়া আইয়ুহাল, আইয়ুহাল, কাফ খারা জবর কা, এক টান ফাজের ফি, কাফি, র ওয়া পেশ রু, নুন জবর না, কাফিরুনা। এখানে যদি থামেন তাহলে বলতে হবে কাফিরুন। তো একসাথে যদি বলি তাহলে হবে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আবার বলেন কুল ইয়া, ইয়া তিন টান দিবেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তারপর লাম আলিফ জবর লা, তিন টান হবে, হামজা আইন জবর আ, আইনে চাপ দিয়ে আ, লা আ'বুদু, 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 লা আ'বুদু মা, মিম আলিফ জবর মা, এক টান, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, নুন জবর, তাহলে একসাথে হবে লা আ'বুদু মা তা'বুদুন। আবার লা আ'বুদু মা তা'বুদুন। একসাথে বললে তাহলে হবে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
এরকম পড়বেন। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এ লাতে তিন আলিফ টান হবে। ওয়ালা, হামজা নুন জবর আং, এখানে ইকফা গুণ করবেন আং তুম, ওয়ালা আনতুম, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, বা জের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, ওয়ালা আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদ। দেখুন এখানে দালটা অবশ্যই ওয়াকফ করলে কলকল করতে হবে। মাতে আমরা তিন আলিফ টান দিব। আবার বলেন আমার সাথে, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, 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 এরকম। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এ লা তো আমরা তিন টান দিব। হামজা জবর আ, নুন জবর না, এই আনাতে টান দেওয়া যাবে না। ওয়ালা আনা, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আইন আলিফ জবর আ, এক আলিফ টান, বা জের বি, দাল মিম দুই পেশ দুম, এখানে গুণনা করবেন। আবিদুম, এখানে আ বলবেন না, একটু চাপ দিয়ে আ, এরকম। আবিদুম মা আবাদ, বা তা জবর বাদ, আবাদতুম। আবার বলি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, মা আবাদতুম, আবাদতুম। আবার বলেন ওয়ালা, ওয়ালা, স্পষ্ট করে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। তারপর ওয়ালা এলা, তারপর আমরা তিন টান দিব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। একইভাবে আ, হামজা আইন জবর আ'বুদ। আমার সাথে আবার বলেন ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদু, আবিদুনা, আবিদুনা, এভাবে আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আ'বুদ। তারপরে লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, এক আলিফ টান দিবেন, লাকুম দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি, থামলে হবে, একসাথে হবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো আমি আবার প্রথম থেকে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। তো এখানে দেখুন প্রত্যেক শব্দ শব্দ অর্থগুলো আছে, কালার করা আছে, যে কালার যেরকম তার অর্থ। কুল অর্থ বলুন, বলুন আর কুলের অর্থ কালার এক। ইয়া আইয়ুহা অর্থ হ্যাঁ, ইয়া আইয়ুহা এর অর্থ হচ্ছে হ্যাঁ, আল কাফিরুন অর্থ কাফিররা। তো এরকমভাবে প্রত্যেকটা সুন্দর করে কালার দেওয়া আছে, আপনারা অবশ্যই কালার এগুলা দেখে অর্থটা এখান থেকে দেখে নেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী ক্লাসে সূরাতুন নাসর শিখব।